শান্তিনিকেতন সংলগ্ন কোপাই নদী বেদখল। শান্তিনিকেতন সংলগ্ন বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে কোপাই নদীর অংশ দখল করে তৈরি হচ্ছে একের পর এক অবৈধ নির্মাণ। পাঁচিল অথবা পিলার দিয়ে জায়গা ঘিরে তৈরি হচ্ছে একের পর এক নির্মাণ। কিন্তু কার মদতে নদীর চর দখল করে বেআইনি নির্মাণ, এই নিয়ে শুরু হয়েছে চাপানতর। প্রশাসনিক উদাসীনতাকে দায়ী করেছেন স্থানীয় গ্রামবাসীরা। নদীর চর দখল করে নির্মাণের প্রবণতা বেড়েই চলেছে কোপাই সংলগ্ন জায়গাগুলিতে। নদীর চর দখল করে নির্মাণ চলছে বলে অভিযোগ তুলেছেন দূর দূরান্তের পর্যটক থেকে শুরু করে বাসিন্দারা। কিন্তু এবার প্রশাসন থেকে শুরু করে সকলেই নড়ে চড়ে বসেছেন। দূষণ এবং অবৈধ দখলের হাত থেকে নদ নদী, খালবিল কিংবা জলাশয় রক্ষায় বিভিন্ন সময় নানান পদক্ষেপের কথা এসেছে, কিন্তু বাস্তবায়ন কতটা হচ্ছে তাই নিয়ে প্রশ্ন থাকছেই। প্রশাসনের উদাসীনতা এবং রাজনৈতিকভাবে সদিচ্ছার অভাবেই অবৈধ নির্মাণ বড় আকার নিচ্ছে বলে অভিযোগ বোলপুর পৌরসভার শহরবাসীর একাংশের। যদিও জেলা প্রশাসনের দাবি, সম্প্রতি কোপাই নদীর পাড়ে একটি বেসরকারি সংস্থার অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়েছে। ভবিষ্যতেও যদি এই ধরনের অভিযোগ এলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
দিদি, কোপাই নদীর পাড়ে যে সমস্ত কনস্ট্রাকশনগুলো উঠছে দীর্ঘদিন ধরে প্রায় হয়ে আসছে, কি বলবেন যে ইলিগেলভাবে যে কনস্ট্রাকশনগুলো হচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা আমাদের যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা বা দাদা বা বন্ধুরা আছে তারাই আমাকে এই খবরটা দিয়েছে আজকে দুপুর পর্যন্ত, হ্যাঁ, যে এরকম একটা জিনিস হচ্ছে। তো আমি যখন খবর পেয়েছি কালকে আমি একবার অবশ্যই এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে পৌরসভা কিন্তু কিছু জানে না। প্রথমেই বললাম যে আমার সাংবাদিক ভাইদের কাছ থেকে বা দাদাদের কাছ থেকে আমি খবরটা পেয়েছি। কালকে আমি পৌরসভার পক্ষ থেকে একবার ইনকোয়ারিতে পাঠাবো। হ্যাঁ, যদি দেখা যায় যে হ্যাঁ বেআইনিভাবে কিছু হচ্ছে তখন নিশ্চয়ই আইনি ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু সরকারি ল্যান্ডের ওপর পুরো কনস্ট্রাকশন তৈরি হচ্ছে যেটা জানা যাচ্ছে।
যদি সেটা পৌরসভার অন্তর্গত হয়ে থাকে তাহলে তো পৌরসভা একটা জানবে, এটা তো একটা কথা আসে যে হ্যাঁ পৌরসভা জানবে।
আপনি বললেন এখনই যে পৌরসভাকে অন্ধকারে রেখে কাজটা করা হচ্ছে বলে, পৌরসভা জানে না
আমি অন্ধকারে রেখে তো বলিনি, পৌরসভা এখনো পর্যন্ত এ ব্যাপারে কিছু জানে না। তার মানে এই নয় যে উনি আমাকে কোথায় রেখেছেন বা কি না, আমি সে প্রসঙ্গে যেতে চাইছি না, কিন্তু পৌরসভা জানে না। তবে আমি যখন জানতে পারলাম কালকে আমি একবার ইনকোয়ারিতে পাঠাবো, যদি দেখি হ্যাঁ যে বেআইনি কোনো কাজ হচ্ছে নিশ্চয়ই আইনত ব্যবস্থা নেবো,
মানে স্টেপ নেবেন তার মধ্যে?
অবশ্যই আইনত ব্যবস্থা নেওয়া হবে।
এরা কারা করছে কিছু জানতে পারছেন?
আমি তো সে কথাটা আমি প্রথমেই বললাম যে আমি একমাত্র আমার সাংবাদিক ভাইদের কাছ থেকে জানতে পেরেছি, তো তাদের কাছ থেকে শুধু এটুকুই জেনেছি যে এরকম একটা কাজ হচ্ছে। এবার কালকে ইনকোয়ারি পাঠাই তাহলেই পুরোটা পরিষ্কার হচ্ছে।
মানে স্থানীয় তৃণমূল নেতার মদত রয়েছে বলে।
এরকম কোনো খবর আমার কাছে এখনো পর্যন্ত আসেনি বা আমি সেভাবে কোনো খবর পাইনি। তো আমি একবার দেখি কালকে ইনকোয়ারি করে ব্যাপারটা কি হচ্ছে।
আপনি জানেন যে রবীন্দ্রনাথের কবিতায় লেখনীতে রয়েছে, সেই কোপাইয়ের পাড় দখল করে নিচ্ছে প্রমোটাররা, এটা কিভাবে সম্ভব?
এটা আপনাদের মাধ্যম দিয়েও জানতে পারলাম। দেখুন, আমি যখন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি আসনে বসেছিলাম তখনই বলেছিলাম যে আমি খাবো না, কাউকে খেতেও দেবো না।
এটা যদি অন্যায় হয় তাহলে আমি বরদাস্ত করব না। আপনাদের মাধ্যম দিয়ে আমি জানতে পারলাম, আপনার কাছ থেকে ভিডিও ফুটেজটাও নেবো এবং সরজমিনে তদন্তও করব। এখানকার বিএলও বা এসডিও যারা আছে তাদের সকলকে বলবো ওখানে বিষয়টা দেখার জন্য এবং যত দ্রুত সম্ভব যারা নির্মাণ কার্য চালাচ্ছে সেটাকে বন্ধ করার জন্য, না হলে ব্যবস্থা নেওয়া হবে। যেখানে জানানোর সেখানে আমি জানাবো।
আর কেউ কিছু অন্য কিছু বলবেন? ঠিক।
পাড় ধীরে ধীরে যেভাবে কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, একাধিক পাড় কেটে বলা যেতে পারে যে মানে ইলিগালভাবে তৈরি হচ্ছে, কি বলবেন এই?
পরিবেশ ধ্বংস হচ্ছে অর্থের জন্য কিছু মানুষ এটা যে নদীটাকে বিক্রি করে দিচ্ছে, সেখানে সকল মানুষকে এগিয়ে আসতে হবে। যেখানে কিছু মানুষ চুপচাপ আছে তারা হয়তো বলতে পারছে না, জেলা প্রশাসনকে এগিয়ে আসতে হবে, আমাদের ডিএম সাহেবকে এগিয়ে আসতে হবে, আমাদের জেলা সভাপতিকে এগিয়ে আসতে হবে, আমাদের বিশ্বভারতী প্রাক্তন ছাত্র চন্দ্রনাথ সিংহ মাননীয় মন্ত্রীকে এগিয়ে আসতে হবে। যে কোপাই নদী রবীন্দ্রনাথের স্বপ্ন, কোপাই নদী নিয়ে তার কবিতা, আজকে বহু পর্যটক আসছে, রাজ্যের আয় হচ্ছে, তারা শান্তিনিকেতন এসেই নদীর পাশে যায়, কিন্তু নদীর দুধারে যেভাবে হোটেল গড়ে উঠছে, যেভাবে প্লাস্টিক আবর্জনা ফেলা হচ্ছে, নদীর প্রবাহকে যেভাবে নষ্ট করা হচ্ছে, এ একটা বিপদ লক্ষ্য করা যাচ্ছে। পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে, নদীকে আটকে দেওয়া যেভাবে হচ্ছে, নদীকে যেভাবে ঘিরে ফেলা হচ্ছে, এটা প্রতিবাদ এখনই হওয়া দরকার সকল স্তরের মানুষকে নিয়ে। আমরা খোয়াই আন্দোলন করেছি, কোপাই নদী বাঁচাও আন্দোলন করেছি। আগামী দিনে সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন শান্তিনিকেতনের মানুষজন, এখানকার প্রাক্তনী আশ্রমিক সকলে মিলে আমরা একদিন নদীর ধারে গিয়ে বসি, একদিন অবস্থান করি। আমরা আবেদন জানাই যেই হোটেলগুলো গড়ে উঠছে তাদের বৈধ কাগজ আছে কি না সেটা দেখার। এই নদীকে রক্ষা করতেই হবে। নদীকে যদি রক্ষা না করা যায় আগামী দিনে ভয়াবহ বিপদ ঘটবে এবং পরিবেশের ক্ষতি হয়ে যাবে। সেই জন্য সকল স্তরের মানুষকে, বিশেষত জেলা প্রশাসন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকেও বলছি আপনি একটু নজর দিন, আপনি একটু বললেই কাজ হবে। নদীটাকে রক্ষা করতে হবে। যে কোপাই নদী ব্রিজ থেকে দুপাশে বেশ কিছু জায়গা যাতে একটা শ্রীবৃদ্ধি ঘটে, নদীটাকে যাতে সাজানো যায়, পরিকল্পনা নেওয়া যায় সকলে মিলে, এটাই আমাদের আবেদন।
আপনার
আমি কিশোর ভট্টাচার্য, আমি এই খোয়াই বাঁচাও আন্দোলনের সঙ্গে বহুদিন ধরে যুক্ত আছি। আমরা কোপাই শ্রমজীবী হাসপাতালের সঙ্গে যুক্ত আছি এবং শান্তিনিকেতনের আমরা সবাই তারও সম্পাদক আছি। যে শান্তিনিকেতনের পরিবেশকে সকলে মিলে একসঙ্গে রক্ষা করতে হবে, দলমত নির্বিশেষে। এখানে আসুন যে সবাই মিলে আমরা পরিবেশকে রক্ষা করি। পরিবেশ দূষিত হলে আমাদেরও কিন্তু মৃত্যু ঘনিয়ে আসবে।